নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। এখন সকালবেলা বানিয়ে দিচ্ছি মেয়ের স্কুলের টিফিনটা। আজকে নিয়ে যাবে বললো একটু সাদা চাউমিন, তাই চাউমিন বানিয়ে দিচ্ছি। টাইমটাও যেহেতু অনেকটা, এরকম একটু ভারী খাবার দিলে পেটটা একটু ভরা থাকে। সকালবেলা আমি অল্প একটু ভাত খাইয়ে দিই, কিন্তু খুব বেশি পরিমাণে তো খায় না, তাই জন্য টিফিনটা বানিয়ে দিলাম। আজকে ওর স্কুলের প্রথম দিন, ক্লাস ফাইভের নতুন ক্লাসের প্রথম দিন বলে উৎসাহটাও একটু অন্যরকম। তার সাথে নতুন জলের বোতল, নতুন টিফিন বক্স, এই সমস্ত নিয়ে স্কুলের পেন্সিল বক্স, এই সমস্ত নিয়ে স্কুলে যাওয়ার জন্য আনন্দ, উৎসাহ, কৌতূহল সব মিলিয়ে এক অন্যরকম দিন ওর কাছে আজকে। এই যে এখানে স্কুলের গাড়িও এসে গেছে, ও স্কুলে রওনাও দিয়ে দিল, সাথে সাথে ওর পাপাও রওনা দিয়ে দিল। আমি একটু সবজি নেব, কদিন ধরে এত জ্বর হওয়ার কারণে বাজারের দিকে সেরকম যেতে পারিনি। ঘরে যা ছিল তাই টুকটাক রান্না করা হয়েছে। তো আজ এই সবজি যখন পেলাম ঘরের সামনে, এখান থেকে নিয়ে নিচ্ছি। আর সবজিগুলো জানো তো বেশ টাটকাও হয়, আমি ওই জন্য বেশ খানিকটা সবজি নিয়ে নিলাম। এখন যাব হচ্ছে ঘরে। ঘরে গিয়ে সবজিগুলোকে আগে জায়গা মতন রেখে দেব। এই অভ্যাসটা বলতে পারো আমার একটু বেশি, যে কোনো জিনিস এলোমেলো থাকলে আমার যেন ভালো লাগে না। মনে হয় একটু অর্গানাইজভাবে যদি এগুলো রাখি তাহলে জিনিসগুলো ভালোও থাকবে আর দেখতেও ভালো লাগবে। তো আমি সবজির ব্যাগে প্রত্যেকটা সবজি ঢুকিয়ে রাখলাম। পেঁয়াজের ঝুড়িতে পেঁয়াজ রাখলাম, রসুনের ঝুড়িতে রসুন রাখলাম। এইভাবে সমস্ত জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিলাম। সময়ের কাজটা সময়ে করতে পারলে আমার মনে হয় তাতে কাজের সিস্টেমটা অনেক ভালো হয় আর কাজটাও যেন তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, এদিকের কাজ হয়ে গেল। নিচে একটু নেমেছি, তাই একটু বাগানটাকে এক চোখ বুলিয়ে যাচ্ছি। সারাদিনের সময় মতন একটুখানি হলেও আমি এই বাগানটা একবার ঘুরে যাই, এতে মনটাও ভালো লাগে। দেখো প্রত্যেকটা গাছে কত কুড়ি এসেছে, জবা গাছেও কত কুড়ি এসেছে। প্রত্যেক দিন এখন জবা ফুল হচ্ছে, সেগুলো ঠাকুরের চরণে দেওয়াও হচ্ছে। নিজের গাছের ফুল যখন ঠাকুরের কাছে দেওয়া হয় তার অনুভূতি একটা অন্যরকম। না হলে কিনে এনে ফুল তো রোজই দেওয়া হয়, কিন্তু এই রকম নিজের হাতে যে গাছগুলোকে ভালোভাবে বাড়ানো হয়, যত্ন করা হয়, তারপর যখন ফুল পাওয়া যায় তার এক অন্য আনন্দ। এই যে দেখো, এই স্থলপদ্ম গাছটাতেও প্রত্যেক ডালে ডালে কুড়ি এসেছে। আমি ফুল হওয়ার যে ওষুধটা এবারে ইউজ করেছি, ওষুধটা খুব ভালোই দেখছি, কারণ বেশ ভালোই ফুটছে।
তো এখানেও প্রত্যেক ডালে ডালে ফুল এসেছে, কুড়ি এসেছে, কালকেই ফুল ফুটে যাবে। এই জবা গাছটাতেও ঠিক তাই, যখন ফুলগুলো একসাথে ফোটে না তখন দেখতে কি ভালো লাগে। আর এদিকে বাকি গাছগুলোতেও দেখলাম টুকটাক টগর, কাঠটগর এগুলোতেও দেখলাম সমস্ত কুড়ি এসেছে। যাই, হয়ে গেল বাগানের দিক ঘোরাফেরা। এখন গিয়ে বসাবো রান্নাটা। অভির জন্য একটু অল্প করে করে দেওয়া হয়েছিল, ও নিয়ে চলে গেছে, রওনা দিয়ে দিয়েছে। এখন আমাদের জন্য যেটা বানাবো সেটা ও খুব একটা পছন্দ করে না, তাই এটা আলাদা করে বানিয়ে নিচ্ছি। বাকি রান্নাগুলো আমাদেরও হয়ে গেছে, এই রান্নাটা পরে করছি। মাছের মাথা ছিল, তো সেই মাছের মাথাগুলো রেখে দিয়েছিলাম একটু এরকম লাবড়া টাইপের কিছু বানাবো বলে। মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিলাম। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে আর তার মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি করে। এবার সেগুলোকে আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে পেঁয়াজ, রসুন, আদাটাও ভালো করে এর মধ্যে পেস্ট মানে মিশে যায়, আর তার সঙ্গে টমেটোটাও যাতে ভালো মতো নরম হয়ে যায়। এবার আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো এক এক করে দিয়ে দেব। তার মধ্যে প্রথমেই দিলাম আলু। আলু যেহেতু নরম হতে একটু সময় লাগবে, তাই প্রথমে আলুটা দিয়ে নুন দিয়ে দিলাম। আবার খানিকক্ষণ টমেটো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নুন দেওয়ার পরে তারপরে এবার এটা ঢাকা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা থাকবে, তাহলে আলুটা কিন্তু একদম নরম হয়ে যাবে। এদিকে আমি ঝিঙে, পটল, বেগুন, কুমড়ো সমস্ত কিছু কেটে রেখেছিলাম, সেগুলোও এবার দিয়ে দিলাম। আলুটা খানিকটা নরম হয়ে এসেছে, তারপরে এই সবজিগুলো দিয়ে দিলাম, কারণ এই সবজিগুলো আবার নরম হতে খুব বেশি সময় লাগে না। তারপরে আমি আবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব, তাহলে ঘামে ঘামেই তরকারিটা হবে। আমি কিন্তু এই তরকারিটাতে একটুও জল ব্যবহার করব না। এইভাবে করলে দেখো খেতে খুব ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে বেশ খানিকক্ষণ ঢাকা দেওয়ার পরে এবার আমি সমস্ত ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দিলাম। ঢাকা খুলে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে তার মধ্যে এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। এরকমভাবে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে, তাহলে কি হবে, তরকারির মশলাগুলো ধরেও যাবে না আর ভালোভাবে মিশেও যাবে। তারপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এইটা একটু সময় লাগার মতনই তরকারি, কারণ যেহেতু জল ইউজ করব না, শুধু ঢাকা দিয়ে ঘামে ঘামে হবে, তাই জন্য একটু সময় লাগে। তবে খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এইভাবে বানিয়ে একদিন দেখবে খেতে মানে শুধু ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
রান্নার সাথে সাথে আমি এদিকে ঘরগুলোকেও একটু গুছিয়ে নিলাম। ঘরগুলোকে একটু এক এক করে গুছিয়ে নিলে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। তারপর বাকি থাকবে স্নান। সকালে একবার স্নান সেরে পুজো দিয়ে দিই, কিন্তু রান্না বান্না করার পরে আরেকবার স্নান না করলে ভালো লাগে না, তাই এরপর যাব স্নান।
সকাল থেকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, করে এখন একটু বসে আছি। মেয়ে আসার টাইম এখনো হয়নি, এখনো খানিকক্ষণ দেরি আছে। তো এখন বসে বসে একটু টিভি দেখবো, তারপরে মেয়েকে আনতে যাব, তারপরে লাঞ্চ, এখনো দেরি আছে। তো এক টানা সমস্ত কাজ করেছি, এখন মনে হচ্ছে একটু বসি, তাই তোমাদের সঙ্গেও একটু কথা বলে নিলাম। টিভি দেখবো আর বসে থাকবো এখন একটু, এই সময়টাই একটা ফ্রি টাইম।
এখানে টিভি দেখছি আর আমি আর মা বসে বসে গল্প করছি। তাই দেখতে দেখতেই দেখলাম মেয়েকে আনার সময়ও আর হয়ে এসেছে।
কেমন লাগলো নতুন দিন? খুব ভালো। ক্লাস পছন্দ হয়েছে? তাই? তাই? ও বাবা, আহ, বড় হয়ে গেছে। তাই? সব ফ্রেন্ডরা আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, নাও ফ্রেশ হয়ে নাও।
দুপুরে তাড়াতাড়ি লাঞ্চ করে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি। এখন সন্ধে হয়ে গেছে। মেয়েকে বানিয়ে দিচ্ছি একটু মিল্ক শেক, সাথে দিয়ে দিয়েছি ব্যানানা আর দুটো মতন খেজুর। কোনো মিষ্টি আমি আলাদা করে অ্যাড করিনি, এমনিতে যেহেতু খেতে চায় না ফল, তাই আমি এইভাবে বানিয়ে দিলে দেখি খেয়ে নেয়। বাচ্চাদের দেখো যে কোনো একরকমভাবে বানিয়ে তো খাওয়াতেই হবে, কারণ যে কোনো স্পাইসি খেতে, যে কোনো খাবার খেতে ওরা যতটাই ভালোবাসে, এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু ওদের ততটাই আপত্তি। যাই হোক, খেয়ে নিয়েছে। এখন আমি চলে এসেছি রাত্রে ডিনারটা বানানোর জন্য। আজকে যে রেসিপিটা বানাবো এটা সম্পূর্ণ আমার নিজের মনের, মানে মন থেকে তৈরি করা একটা রেসিপি। কি বানাবো কি বানাবো মাথায় আসছিল না, আবার একটু ভালো কিছুও খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম এই রেসিপিটাই বানাই, দেখি সবার কেমন লাগে। এখানে আমি আলুগুলোকে কেটে নিয়েছি একটু মোটা মোটা করে, ক্যাপসিকামগুলোকেও মোটা মোটা করে কেটে নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজটাও কেটে নিয়েছি সেইভাবে।
আর টমেটোও কেটে নিয়েছি। এবার তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ আর আলুটা দিয়ে নাড়াচাড়া করে নুন দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুটা নরম মতন হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো। এবার তার মধ্যে দিয়ে নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। তার আগে আমি ডিম ভালো করে ভেজে রেখেছি, একদম ডিমের কিমা করে কুচি কুচি করে। এবার আমি এইভাবে যখন টমেটো, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত কিছু নরম হয়ে গেছে, তার মধ্যে আমি এই সসগুলো এক এক করে অ্যাড করব। দেবো হচ্ছে tomato sauce, soya sauce, chilli sauce আর তার সাথে বেশ খানিকটা ভিনিগার। এবার সমস্ত এই সমস্ত সসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ খানিকক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে নেব। অনেকটা কায়দাটা কিন্তু চিলি চিকেনের মতনই, তবে
উপর থেকে ভেজে রাখা ডিমটা ছড়িয়ে দিলাম। তারপর কিছুটা কর্নফ্লাওয়ার জলে গুলে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে একটু গ্রেভিও হয়ে যাবে। আজকে ডিনারটা এইভাবেই রান্না করলাম, সবাই বলল খেতে খুব ভালো হয়েছিল। ভিডিওটা এই অবধিই থাকলেও ভালো লাগলে লাইক করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি তাহলে।